একটা বিষয় না বললেই নয়, এই যে আমরা গ্রামীণ সিমগুলো ব্যবহার করে থাকি, গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, রবি যাই বলি না কেন, এরা এখন এমন কিছু পদক্ষেপ গ্রহণ করেছে যা এই সময়ে এসে আমাদের সবাইকে সচেতন হওয়া উচিত। কেননা আমরা যখন ফ্লাক্সি লোড করে থাকি তখন কিন্তু আমরা 10 টাকা, 20 টাকা, 50 টাকা বিভিন্ন রকমের ফ্লাক্সি লোড কিন্তু আমরা আমাদের মোবাইল ফোনে ব্যবহার করে থাকি, ফ্লাক্সি লোড দিয়ে থাকি। সম্প্রতি বেশ কিছুদিন আগে কিন্তু ঘোষণা দিয়েছিল এই সিম অপারেট কোম্পানিগুলো যে 20 টাকার নিচে ফ্লাক্সি লোড করা যাবে না। এখন নাকি আবার শুনতেছি গ্রামীণ সিম ঘোষণা দিয়েছে যে 20 টাকা ফ্লাক্সি লোড করলে সেটি 10 দিন থাকবে তার মেয়াদ। আরে ভাই, আমার টাকার মেয়াদ কয়দিন থাকবে সেটা নির্ধারণ করার ক্ষমতা তো গ্রামীণ সিম রাখে না, আমার টাকার আবার মেয়াদ কিসের? তো এই গ্রামীণ সিম বলি, বাংলালিংক সিম বলি, আর এয়ারটেল বলি, আর রবি বলি, সবাই কিন্তু একই পথে হাঁটছে। কেননা গ্রামীণ সিম তাদের 20 টাকা ফ্লাক্সি লোডের মেয়াদ দিয়েছে মাত্র 10 দিন, সেখানে বাংলালিংক দিয়েছে 1 মাস। কিন্তু আসলে আমার টাকার মেয়াদ নির্ধারণ করার ক্ষমতা ওদেরকে কে দিয়েছে? এবং আমাদের দেশে যে বাংলাদেশ টেলিযোগাযোগ কমিউনিকেশন, তারা কিন্তু সঠিক পদক্ষেপ নিতে পারছে না এবং তারা কিন্তু সঠিক পদক্ষেপ কেন যে নেয় না, এই প্রশ্নের উত্তর এখনো আমরা সাধারণ জনগণ পাইনি। তাই আমাদের সবার উচিত এর একটি প্রতিবাদ করা উচিত এবং গ্রামীণ সিম বয়কট করা উচিত। যেমনটি আমরা কোকোকোলাকে বয়কট করেছিলাম, ঠিক তেমন ভাবে আমাদেরকে গ্রামীণ সিম বয়কট করার সময় এসেছে। গ্রামীণ সিম, গ্রামীণ অপারেটর কে বয়কট করা উচিত এবং গ্রামীণ কোম্পানি যে সমস্ত প্রোডাক্ট আছে সমস্ত প্রোডাক্টই আমাদের বয়কট করা উচিত। তো এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা। যখন যে যেমন ভাবে পারছে ঠিক তার ক্ষমতা ব্যবহার করে সাধারণ মানুষের পকেট কেটে টাকা নিয়ে যাচ্ছে। তো এইভাবে আর কতদিন চলবে, এই প্রশ্নটি আমার মনে জাগে যে বাংলাদেশে এখন বর্তমানে সিম অপারেট কোম্পানিগুলো যা শুরু করেছে এটা সাধারণ মানুষের সাথে একটি জুলুম বলা যায়। কেননা আমি যদি প্রতি 10 দিনে 20 টাকা করে ফ্ল্যাক্সি লোড করি তাহলে আমার মাসে যাচ্ছে 60 টাকা। কিন্তু যদি এই 60 টাকা আমি ব্যবহার করার প্রয়োজন না হয় তাহলে কিন্তু এই গ্রামীণ সিম এই 60 টাকা তাদের পকেটে নিয়ে নেবে, এই 60 টাকা উধাও হয়ে যাবে সিম থেকে। যেমনটি আমরা এমবি কিনে থাকি, একটি নির্দিষ্ট মেয়াদ দেয় তারা, তারপরে কিন্তু তারা সেই এমবি প্যাকেজটি তারা নিয়ে চলে যায়। এই এমবি প্যাকেজটি যায় কোথায়? এই এমবি প্যাকেজটি মূলত তারা আবার অন্য একজন ব্যক্তির কাছে নির্দিষ্ট একটা মেয়াদ দিয়ে তারা বিক্রি করে দেয়। তো আসলে এটি শুধুমাত্র আমাদের দেশের সরকারের ব্যর্থতা, আমাদের দেশের সরকার ব্যবস্থা যেমনটি রয়েছে বর্তমানে ডিজিটাল বাংলাদেশে দাবি করে থাকে তারা, আদৌ কি তারা ডিজিটাল বাংলাদেশে স্বয়ং সম্পূর্ণ কিনা আমার জানা নেই। বহির্বিশ্বে আমরা তাকালে দেখতে পাই যে এমবি গুলো তারা ক্রয় করে থাকে, আপনার সিম অপারেটর গুলো বিক্রয় করে থাকে, সেখানে এমবির মূল্য খুবই সীমিত এবং মেয়াদ বেশি থাকে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেই কিন্তু যদি আপনি তাকান তাহলে এমনটি দেখতে পাবেন, সেখানে সাশ্রয় মূল্যে এমবি কিনতে পাওয়া যায় এবং মেয়াদও বেশি থাকে। কিন্তু আমাদের বাংলাদেশে শুধুমাত্র এই সিন্ডিকেট ভাঙতে আমাদের সরকার ব্যর্থ। তাই আমাদের সাধারণ জনগণ, সাধারণ খেটে খাওয়া মানুষেরই উচিত এই সিম অপারেটরগুলোকে বয়কট করে যেন আমাদের টাকা তারা অযথা কেটে নিয়ে না যায়, আমাদের পকেট কেটে তারা তাদের ব্যাংক ব্যালেন্স না ভর্তি করতে পারে। তাই গ্রামীণ সিমকে আসুন সবাই বয়কট করি। সময় এসেছে গ্রামীণ সিমকে বয়কট করার। তো সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।